আজকে আপনাদের সাথে আমি দারুণ একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আর এই রেসিপিটা কি এবং কিভাবে তৈরি করেছি সেটা দেখতে হলে অবশ্যই আমার ফুল ভিডিওটা দেখতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি কি কাটতেছি দেখেন তো, কিছুদিন যাবৎ কাঁচা কাঁঠাল দিয়ে আমি রেসিপি করার চেষ্টা করতেছি। তো কাঁচা কাঁঠালের কাবাব তৈরি করেছি এবং রান্নাও করব, রান্নার রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমি কাঁচা কাঁঠালের রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, সেটা হচ্ছে কাবাবের রেসিপি। আর কাবাবটা এত বেশি মজা হয়েছিল সেটা আপনারা বাসায় যতক্ষণ না বানাবেন ততক্ষণ কিন্তু বুঝতেই পারবেন না যে আসলে এটার স্বাদ কতটুকু। এখানে আমি একদম কচি কাঁঠালটা যেটা মাত্র বিচিটা হয়েছে ভিতরে সেটা কেটে নিচ্ছি। আর এই কাঁঠালটা হচ্ছে আমার ভাই নিয়ে আসছে আমাদের বাড়ি থেকে। মাকে বলছিলাম যে কাঁঠাল দিয়ে দিতে, তো আমার ভাইকেও বলছি যে কাঁঠাল নিয়ে আসো। তো মা আবার দুইটা কাঁঠাল পাঠিয়েছে, আর আরেকটা কাঁঠাল হচ্ছে একদম পরিষ্কার করে কেটে কুটে দিয়েছে। তো যেটা কেটে দিয়েছিল সেটা হচ্ছে আমি তার আগে কাবাব তৈরি করে খেয়েছি। আর এখন যে কাঁঠালটা আমি কাটতেছি সেটা হচ্ছে আমি কাবাব তৈরি করব। তো আমি কিভাবে তৈরি করি সেটা আমি আপনাদের সাথে এখনই শেয়ার করব। আপনারা অবশ্যই আমার সাথেই থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন। আর কাঁঠাল কিন্তু কাটার আগে অবশ্যই হাতে তেল ভালো করে মেখে তারপরে কাটতে হবে, না হলে কিন্তু একদম আঠা দিয়ে আপনাদের হাত ভরে যাবে। আমি দেখতেই পাচ্ছেন হাতে একদমই আঠা লাগতেছে না। তার একটাই কারণ হয়েছে আমি বটিতে এবং আমার হাতে যথেষ্ট পরিমাণ তেল ইউজ করেছি। তো ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। আর আমি সবগুলো কাঁঠালই এখন সুন্দরভাবে কেটে পরিষ্কার করে রেখে দিব। ফ্রিজিং করে রাখলে কিন্তু তার পরবর্তীতেও আপনাদের পছন্দ অনুযায়ী রান্না করে খেতে পারবেন। তো আমি কাঁঠাল কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিব। আপনারা চাইলে চুলাতেও সিদ্ধ করতে পারেন, তবে প্রেশার কুকারে সিদ্ধ করলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। যেহেতু আমি কাবাব তৈরি করব, একটু বেশি পরিমাণে সিদ্ধ করা লাগবে। অনেকেই আছে ব্লেন্ড করে তারপরে হচ্ছে কাবাবটা তৈরি করে, অল্প একটু সিদ্ধ করে দুই থেকে তিন মিনিট সিদ্ধ করে তারপরে হচ্ছে ব্লেন্ড করবেন, তাহলে হবে। আর আমি যেহেতু প্রেশার কুকারে দিব সেহেতু আমি একটু বেশি পরিমাণে সিদ্ধ করে তারপরে হচ্ছে আমি হাত দিয়ে কচলে মেখে নিব। আর সিদ্ধতে আমি অল্প একটু হলুদ এবং লবণ দিয়েছি, কালারটা যেন সুন্দর আসে, এবং অল্প একটু লবণ দিয়েছি যেন স্বাদটা ভালো হয়।
প্রেশার কুকারে চার থেকে পাঁচটা সিটি যখন হয়ে গেছে তখন আমি নামিয়ে খুব ভালোভাবে পানি জড়িয়ে নিয়েছি ছাঁকনিতে। যখন ঠান্ডা হয়েছে তখন আমি এভাবে ডলে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এখন আমি এখানে মশলা ব্যবহার করব আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ, পেঁয়াজ আর দিব সব রকমের শুকনা মশলা। আর শুকনো মশলার মধ্যে এখানে আমি মরিচের গুঁড়া, হলুদ, তারপরে হচ্ছে ধনিয়া, জিরার গুঁড়া এবং বেসন দিয়েছি বাইন্ডিংয়ের জন্য। বেসনটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে বাইন্ডিং খুব সুন্দর হবে, না হলে কিন্তু বাইন্ডিংটা ভালো হবে না। আর এখন হচ্ছে মাখার পালা। মাখাটা যত বেশি সুন্দর হবে কাবাবের শেপটা এত বেশি সুন্দর হবে, স্মুথ হবে, দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো আমি এখন খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি। আর এখানে কিন্তু পরিমাণ মতো অবশ্যই লবণ দিতে হবে, যেহেতু আমি প্রথমে সিদ্ধ করার সময় একটু লবণ দিয়েছি সেজন্য একটু লবণটা আপনারা বুঝে শুনেই দিবেন। এখন খুব সুন্দরভাবে কাবাবের শেপ দিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ছোট ছোট করে গোল করে কাবাবের শেপ তৈরি করে নিচ্ছি। আর উপর দিয়ে দেখেন কতটা স্মুথ হয়েছে। আমি সব কয়টা কাবাব বানিয়ে নিয়েছি। এখন আমি এটা ফ্রিজে রেখে দিব আর কিছু কাবাব ভেজে নিব। এটা কিন্তু ফ্রিজিং করে রাখলে আপনারা যখন ইচ্ছা তখনই বের করে তারপরে খেতে পারবেন। আর ফ্রিজ থেকে বের করে সাথে সাথেই কিন্তু তেলে দিয়ে ভাজতে হবে। আর যদি এটা মনে করেন একটু নর্মাল হোক তারপরে ভাজবো, তাহলে কিন্তু এটার একেবারেই ভাজা যাবে না, নষ্ট হয়ে যাবে। আর এই প্রথম আমি কিন্তু কাঁঠালের কাবাব ট্রাই করেছি, বানিয়েছি বাসায়। তার আগে আমি কখনোই ট্রাই করিনি। তার আগে অবশ্য আমি কাঁচা কাঁঠালের তরকারি খেয়েছিলাম, সেটা হচ্ছে কাঁচা কাঁঠাল দিয়ে শুটকি তরকারি খেয়েছিলাম। তো আমার কাছে কিন্তু তখন তেমন একটা ভালো লাগেনি। এই প্রথম আমি কাবাব খেলাম, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনারা অবশ্যই বাসায় চেষ্টা করবেন, বানাবেন, আপনাদের কাছেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এখন আমি কিছু কাবাব ভেজে নিব আর কিছু কাবাব ফ্রিজিং করে নিব। আর এটা কিন্তু অবশ্যই কাবাবের মতোই করে ভাজতে হবে। আপনারা চাইলে ডিমের মধ্যে চুবিয়ে তারপরে হচ্ছে বেড ক্রামে দিয়েও ভাজতে পারেন, সেটার আবার আলাদা সৌন্দর্য আছে। তবে আমি এভাবেই সরাসরি ভেজে নিব আজকে। আর চুলার জালটা অবশ্যই মিডিয়ামে রেখে তারপরে আস্তে ধীরে ভাজতে হবে, তাহলে অনেক বেশি মোচমোচে হবে। আর কাবাবটা দেখতে কিন্তু দারুণ হয়েছিল, খেতেও অসাধারণ হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগগুলো কেমন লাগে জানাতে কিন্তু ভুলবেন না। আর দেখা হবে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।